বিসমিল্লাহির রহমানির রহিম। মুকসুদপুর উপজেলার সর্বস্তরের জনগণ, সম্মানিত ভোটার ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদের প্রতি সম্মান জানাই।
আগামী একুশে মে দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার মুকসুদপুর উপজেলা পরিষদ নির্বাচন।
এই নির্বাচন গণমানুষের অধিকার নিশ্চিত করার নির্বাচন।
এই নির্বাচন স্মার্ট উপজেলা বিনির্মাণের নির্বাচন।
আগামী একুশে মে রোজ মঙ্গলবার আসন্ন মুকসুদপুর উপজেলা পরিষদ নির্বাচনে জনগণের সমর্থিত, জননন্দিত যোগ্য চেয়ারম্যান পদপ্রার্থী,
সৎ, যোগ্য, মানবিক মানুষ, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, পরীক্ষিত সমাজকর্মী
গরিবের বন্ধু, অসহায় মানুষের আপনজন, নবীন প্রবীণের আস্থার প্রতীক জনাব মোহাম্মদ কাবির মিয়া
জনাব মোহাম্মদ কাবির মিয়া ভাইকে ঘোড়া মার্কায়, ঘোড়া চিহ্নে আপনার মহামূল্যবান ভোট দিয়ে নিরপেক্ষ সুশাসন প্রতিষ্ঠা এবং স্মার্ট উপজেলা বিনির্মাণের সুযোগ করে দিন।
ঘোড়া প্রতীকে, আর সেই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, লাখো কণ্ঠে ঘোষণা করুন,
আমার ভাই তোমার ভাই,
কাবির ভাই কাবির ভাই,
কাবির ভাইয়ের মার্কা, জনগণের মার্কা, মুকসুদপুর উপজেলার মার্কা, বিজয়ের মার্কা।
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা। প্রিয় মুকসুদপুর উপজেলাবাসীদের বলে যাই,
চেয়ারম্যান পদে কাবির ভাইয়ের ঘোড়া মার্কায় ভোট চাই,
কাবির ভাইয়ের সালাম নিন।
ঘোড়া মার্কায় ভোট দিন, ঘোড়া মার্কায় ভোট চাই,
মা বোনদের বলে যাই, এলাকাবাসী সবাই কয়,
কাবির ভাইয়ের হবে জয়,
সামনে আসছে শুভ দিন,
ঘোড়া মার্কায় ভোট দিন। চেয়ারম্যান পদের মার্কা, উন্নয়নের মার্কা, জনগণের মার্কা, মেহনতি মানুষের মার্কা, ডিজিটাল বাংলাদেশের মার্কা।
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, আরে ভাই ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা,
মা চাচিকে বলে যাই,
ঘোড়া মার্কায় ভোট চাই,
এলাকাবাসীদের বলে যাই,
ঘোড়া মার্কায় ভোট চাই,
উড়ছে পাখি দিচ্ছে ডাক,
ঘোড়া মার্কা জিতে যাক,
আকাশেতে লক্ষ্য তারা,
কাবির ভাই সবার সেরা,
আকাশে উড়ছে চিল,
ঘোড়া মার্কায় মারুসিল। আল্লাহ যদি সহায় থাকে,
ঘোড়া যাবে সবার আগে,
আল্লাহ তুমি মেহেরবান,
কাবির ভাইয়ের রেখমান,
আল্লাহ তুমি দয়াবান।
ঘোড়া মার্কার রেখমান,
এলাকাবাসীর মনের কথা।
কাবির ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা।
প্রিয় এলাকাবাসী, আগামী একুশে মে দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আসন্ন মুকসুদপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী, নির্ভীক সমাজ সেবক, নবীন প্রবীণের আস্থার প্রতীক জনাব কাবির মিয়া ভাইকে একুশ তারিখ সারাদিন ঘোড়া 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 মার্কায় ভোট দিন।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
সৌজন্যে অমিত ভাই, সৌজন্যে অমিত ভাই, সৌজন্যে অমিত ভাই, সৌজন্যে অমিত ভাই।